শুভ সকাল সবাইকে। তো আমি উঠে পড়েছি 3:45-এর সময়। প্রত্যেক দিনই উঠি, তো এত তাড়া থাকে যে কোনো ভিডিও বানানো হয় না সেটা নিয়ে। সকালবেলা উঠে পড়েছি আজকে, তো একটু সময় ছিল হাতে, তো মনে হলো যে একটা ভিডিও বানাই, তোমাদের সাথে শেয়ার করব। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সকালবেলা মাছের ঝোল করে নিয়েছি, মাছের ঝোল আর উচ্ছে আলু ভেজেছি। বর ডিউটি যাবে, তো এগুলোকে তুলে আগে ঠান্ডা করতে হয়, তারপর ওর টিফিন বক্স রেডি করতে হয়। আমি সব রান্না সেরে নিয়ে ওকে ডাকি। প্রত্যেক দিনই আমার এই একটাই রুটিন, সকালবেলা উঠে আগে ঘর ঝাড় দিয়ে এই কাজটা করতে হয়, রান্নাটা সেরে নিতে হয়, তারপরে সারাদিন ফ্রি থাকি, বাকি কাজ থাকলেও রান্নাটা থাকে না। তো রান্নাটা করে নিয়ে মেয়ের জন্য ভেন্ডি আলু সেদ্ধ বসিয়েছিলাম, কিন্তু ভেন্ডিটা সেদ্ধ হয়নি। আমি ভাত থেকে তুলে রেখেছি, পরে সেদ্ধ করবো ওটাকে। পরে যখন মেয়ের ডিম সেদ্ধ দেবো, ওকে প্রত্যেক দিন একটা করে দেশি মুরগির ডিম খাওয়াই, তো সেটার সাথেই ভেন্ডিটা সেদ্ধ করে নেব। তো উচ্ছে আলুটা আমি ভাজা বসিয়ে দিয়েছি। আজকে সকালটা খুব ভালো লাগছিল। এমনিতে দুদিন ধরে হাতে ব্যথায় খুব ভুগছি, তো সকালটা আজকে একটু ভালো লাগছিল বলে ভিডিওটা শ্যুট করলাম। ভেন্ডি আলু উচ্ছে আলু ভাজার মধ্যে ভেন্ডিটাও চলে গেছিলো, থালার সাইডে ছিল তাই। তো যাই হোক, প্রত্যেক দিন সকালে আমি চিয়া সিড খাই। একটু চেষ্টা করছি রোগা হওয়ার, কারণ একটু মোটা হয়ে গেছি, নিজেরই সব কাজ করতে খুব কষ্ট হয়। তো সেই কারণে একটু চিয়া সিড খেয়ে নিচ্ছি। এক গ্লাস করে চিয়া সিড প্রত্যেক দিনই আমি খাই, মাঝে মধ্যে ভুলেও যাই। তো গতকাল সকালবেলা আমি একটু চিয়া সিড তার আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো চিয়া সিড আমি যেটা দেখছি ফেসবুকে, মানে ফোন খুললেই একটা ট্রেন্ডিং চলছে যে চিয়া সিডের গাছ তুলছে বীজ থেকে, তো সেটাই চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছ অঙ্কুর মতো হয়েছে, দেখি কেমন কীরকম ওঠে। তো বাইরেটা আজকে খুব সুন্দর লাগছে, বাড়ির গাছে ফুলও ফুটেছে। তো এখন ফুলগুলো আমি তুলবো না। কি সুন্দর ফুল ফুটেছে দেখো, গোলাপি জবা। বাইরেটা কত সুন্দর। গাছে আজকে দুটোই গোলাপি জবা ফুটেছে, আর ওদিকে আরেকটা আছে।
তো আমি বাইরে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। এটা পিছনের বাড়ির গাছের ফুল, আমি একটু কানে দিয়ে দিলাম ফুলটা। বললাম না আজকে সকালটা সত্যি খুব ভালো লাগছে। তো আমার ফুল জিনিসটা, যে কোনো ফুলই হোক না কেন, ফুলটা আমার খুব পছন্দের জিনিস। তো যে কোনো ফুল দেখলেই মনে হয় যে একটু কানে লাগাই, একটু ঢং করি, তো সেটাই করছি। তো বাড়ির সামনেই একদম গেট খুলেই একটা পুকুর আছে। দুদিন আগে এই পুকুরটায় অনেক মাছ মারা গেছে। কেন? মানে ড্রেনের মধ্যে মশার ওষুধ দেওয়া হয়েছিল, তো বৃষ্টি হওয়াকালীনে অনেক জল জমেছিল, সেই জল বোধহয় চলে গেছিলো পুকুরে, অনেক মাছ মারা গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।